আজ অর্চনার বোন বরুণার বিয়ে। সকাল থেকেই আলপনা দেয়া থেকে শুরু করে গায়ে হলুদ, বোনকে সাজানো সব অনুষ্ঠানেই অংশগ্রহণ করেছে অর্চনা। শুধু তাই নয়, বরুণার সঙ্গে সেও উপোস করে আছে। কিন্তু কেন? আজ তো ওর বোনের বিয়ে। কিন্তু অর্চনা ভোলে কি করে, আজও তো সেই একই তিথি, শুক্লা চতুর্দশী, যে তিথিতে সে সাত পাকে বাঁধা পড়েছিল সুখেন্দুর সঙ্গে। বিয়ের মন্ত্রগুলো শুনতে শুনতে তার চোখের সামনে ভেসে উঠেছিল তার আর সুখেন্দুর বিয়ের দিনটার দৃশ্য। মনের মধ্যে চলা অস্থিরতাটা আর তাকে দাঁড়িয়ে থাকতে দেয়নি। সকলের অগোচরে চুপি সারে সে বেরিয়ে পড়েছিল বিয়ের মণ্ডপ থেকে। তারপর পাগলের মতো সারা রাস্তাটা ছুটে এসে সে করাঘাত করেছিল প্রফেসর এস দত্তের বাড়ির দরজায়। দরজা খুলে কৌতূহলের চোখে তার দিকে তাকিয়েছিল এক অল্প বয়সী বধূ। অর্চনাও কম আশ্চর্য হয়নি তাকে দেখে। তবে কি এ সুখেন্দুর নবপরিণীতা? ভুলটা অবশ্য ভেঙেছিল তার স্বামীকে দেখে। সুখেন্দু তবে কোথায়? মনের মধ্যে হাজার প্রশ্নের ভিড়। তবে জিজ্ঞাসা কিছু করতে হয়নি, তার আগেই সেই ভদ্রলোক অর্চনার পরিচয় পেয়ে রূঢ় স্বরে বলে উঠেছিলেন, এই আপনার জন্যই সুখেন্দু বাড়ি ছেড়ে, চাকরি ছেড়ে, দেশ ছেড়ে চলে গেছে। এর কি উত্তর দেবে সে? তাই সমস্ত অভিযোগ মেনে নিয়ে মাথা নিচু করে আবার পথেই নেমে এসেছিল সে। দুঃখ একটাই, তার অবস্থাটা কেউ তো বুঝল না, না সুখেন্দু না অর্চনার মা। আর এই দুজনের মাঝে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল তার জীবনটাও। সময়টা 1963, মুক্তি পেল অজয় করের নির্দেশনায় সাত পাকে বাঁধা MOVIE টা। বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল ছবিটা। মস্কো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে Suchitra Sen এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য পেয়েছিলেন শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার। সে ছিল 50-60 দশকের কলকাতা। রাস্তায় তখন চলছে বাদুড় ছোলা ভিড়ে বোঝাই বাস। বাসে তখন লেডিস সিট থাকলেও সেখানে বসতে স্বচ্ছন্দ বোধ করত না বাঙালি পুরুষরা। একদিন ইউনিভার্সিটি যাবার পথেই অর্চনার সেই পাশের সিটে বাধ্য হয়ে বসা চালচুলোহীন মাত্র 400 টাকা মাইনের কলেজ মাস্টার সুখেন্দুরই প্রেমে পড়ে গিয়েছিল অর্চনা। মায়ের ঘোরতর আপত্তি সত্ত্বেও সেই অনুক্ত প্রেমই আস্তে আস্তে পল্লবিত হতে শুরু করলো অর্চনা আর সুখেন্দুর মধ্যে। অথচ সেই সময় কলকাতায় রক্ষণশীল বাঙালির অন্দরমহলে তখনও প্রেম করে বিয়ে, ডিভোর্স এইসব ঘটনাগুলো তেমন করে ঢুকে পড়েনি। প্রায় সব বাড়িতেই ছিল গার্জিয়ানদের কড়া শাসন। সেই নিয়মের ব্যতিক্রম ছিল না অর্চনাদেরও বাড়িতে। প্রবল পরাক্রমী মায়ের দাপটে ভাই বোন সহ অর্চনা, এমনকি তার বাবা রিটায়ার্ড প্রিন্সিপাল জিডি বসুও সব সময় থাকতেন কুণ্ঠিত হয়েই। বড় মেয়ে অর্চনার সুপাত্র হিসেবে তার মা মনোনীত করে রেখেছিলেন তিন পুরুষের বুনেদি বড়লোক বেকার ননী মাধবকে। তার মতে আভিজাত্যে তার পাশে কখনোই দাঁড়াতে পারে না কোথাকার ওই বাউন্ডুলে মাস্টার সুখেন্দু দত্ত। মূলত বাবার ইচ্ছেতেই একদিন দুজনের চার হাত এক হলেও এই বিয়ে মন থেকে কিছুতেই মেনে নিতে পারেননি অর্চনার মা।
তবে ছেড়েও দেননি। মেয়ের ভুল বিয়েটাকে ঠিক করে দেওয়ার জন্য কোমর বেঁধে নেমে পড়েছিলেন। আসলে মেয়ের কিসে ভালো হয় সেটা তিনি ছাড়া বুঝবেই বা কে। তবে ভুল করেছিলেন সুখেন্দুকে বুঝতে। সে যে তার স্বামীর মতো ভোলা ভালা নয়, বরঞ্চ প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন একজন পুরুষ, এইটে বুঝতে যখন পারলেন ততক্ষণে সব শেষ। অর্চনা কিন্তু MA পড়া স্বেচ্ছায় বন্ধ করে অল্প মাইনের মাস্টার আর তাকে কোলে পিঠে করে মানুষ করা পিসিমার আটপৌরে জীবনের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল প্রাণপণ। কিন্তু তার মায়ের ধারণা অর্চনার পড়া বন্ধ হয়েছে পিসিমার আপত্তিতে। মেয়ের বাড়িতে অযাচিতভাবে টেলিফোন কানেকশন আনা শুরু করে আরও নানাভাবে ভালো করার নামে এই নাক গলানোয় স্বাধীন চেতা সুখেন্দুর মনে জমতে শুরু করেছিল তার প্রতি বিতৃষ্ণার পাহাড়। আর ওদিকে অর্চনা, সে এক ভঙ্গুর বালির বাঁধের মতো বারবার চেষ্টা করেছে দুজনের সম্পর্ককে স্বাভাবিক করতে, কিন্তু সফল হয়নি। কারণ মা তো নয়, সুখেন্দুও এক তিল বোঝার চেষ্টা করেনি অর্চনাকে। শেষ পর্যন্ত ভাঙনটা সত্যি সত্যি ঘটল যেদিন অর্চনার মায়ের বাক্যবাণে কষ্ট পেয়ে বাড়ি ছেড়ে কাশিবাসী হলেন সুখেন্দুর পিসিমা। বাড়ি ফিরে এলো অর্চনা, বুকে পাথর বেঁধে আবার শুরু করলো MA পরীক্ষার প্রস্তুতি। সসম্মানে উত্তীর্ণ হলো ফার্স্ট ক্লাস পেয়ে। তবে অর্চনার ভালো করার অভিপ্রায় এখনো দূর হয়নি মায়ের মন থেকে। কেন একা একা বাকি জীবনটা কাটাবে অর্চনা? সুপাত্র ননীমাধব তো আজও তারই অপেক্ষায় আছে। সেই প্রথমবার জ্বলে উঠেছিল অর্চনা। এতদিনের ধৈর্যের বাঁধ এক লহমায় ভেঙে দিয়ে বলে উঠেছিল, আর কত ভালো করবে তুমি আমার, তোমার এই ভালো করার মহত্বে আমার সব কিছু যে জ্বলে পুড়ে খাক হয়ে গেল, দোহাই তোমার, আর ভালো করতে চেও না আমার। কলকাতা থেকে বহুদূরে এক মফস্বল শহরের স্কুল টিচারের চাকরি নিয়ে চলে এসেছে অর্চনা, যার সারাটা দিন কাটে স্কুলের বাচ্চাদের সঙ্গে আর বিনিদ্র রজনী কাটে পুরনো দিনের স্মৃতি রোমন্থনে।